বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা নিপীড়ন, ধর্ষণ, বিচারহীনতার প্রতিবাদে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত আছেন দুমকি উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সরকারি জনতা কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা।
তো চলছে, আপনারা জানেন যে মাগুরায় আমাদের এক ছোট বোন আসিয়া, তিনি ধর্ষণের শিকার হয়েছে। সেই আসিয়ার সকল দেখভাল থেকে শুরু করে চিকিৎসা অন্যান্য দেশনায়ক জনাব তারেক রহমান করতেছেন এবং এর আলোকে আজকের এই যে সারা দেশব্যাপী যে সহিংসতা এবং যে অপরাজনীতি এবং বিচারহীনতা চলছে তার বিরুদ্ধে আমরা আজকে এখানে কেন্দ্র ঘোষিত কর্মসূচির আওতায় আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা বাস্তবায়নের চেষ্টা করতেছি। আপনাদের বিচারহীনতার যদি কথা বলতে যাই তাহলে দুই হাজার তেরো সালে আমাকে যেতে হবে। দুই হাজার তেরো সালে আপনারা জানেন যে নারায়ণগঞ্জের তক্কি মেধাবী ছাত্র ছিল, সেই শিশু ছাত্রকে হত্যা করা হয়েছিল। তক্কি হত্যার আজকে এক যুগ দেড় যুগ পার হয়ে গেল, কিন্তু তক্কি হত্যার কিন্তু বিচার আজ পর্যন্ত হয় নাই। এরপর দুই হাজার ষোলো সালে সোহাগী জাহান তনু, আপনারা অনেকেই হয়তো ভুলে যেতে পারেন বা মনে অবশ্যই আছে আপনাদের, সেই তনু হত্যার বিচার আজকে এক যুগ এখন পর্যন্ত হয় নাই, সেই ষোলো থেকে আজকে পঁচিশ সাল চলে। এরপর দুই হাজার আঠারো সালে আমাদের এক বোন নোয়াখালীর সুবর্ণচর, আপনারা জানেন যে ধানের শীষে ভোট দেওয়ার কারণে চার সন্তানের জননী, তাকে কিন্তু ধর্ষণ করা হয়েছিল, গণধর্ষণ করা হয়েছিল। সেই দুই হাজার আঠারো সালের ঘটনা আজকে পর্যন্ত বিচার হয়নি। এরপরে আমরা যদি সেই দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ দিই, সেই বিডিআর বিদ্রোহের বিচার হয়নি। দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অপবিচারের মাধ্যমে তাকে সাজা দেওয়া হয়েছে। এই যে বিচারহীনতার যে সংস্কৃতি, এবং এর আগেও আপনারা দেখেছেন দুই হাজার বারো তেরো সালে বিএনপির যে আন্দোলন ছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, সেই আন্দোলনের সময় বিশ্বজিৎকে কিন্তু হত্যা করা হয়েছিল। সেই বিশ্বজিতের হত্যায় কিন্তু আমরা কোনো রকমের আসলে আইনি প্রক্রিয়া দেখিনি, আমরা বিচারহীনতা দেখছি। তো সেই বিচারহীনতা যে শেখ হাসিনা যে শুরু করেছিল, সেই শেখ হাসিনার বিচারহীনতা এখন এই ইন্টারিম যে গভর্নমেন্ট আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু এখন পর্যন্ত চালু রেখেছে, কারণ তারা এখন পর্যন্ত কোনো বিচারেরই ব্যবস্থা করেননি। যে বিগত যে হত্যাকাণ্ড ঘটেছে, যে ধর্ষণগুলো ঘটেছে, আমরা এর মধ্যে আরও একটা ঘটনা ঘটেছিল, আপনারা জানেন যে মুনিয়া হত্যাকাণ্ড দুই হাজার একুশ সালে ঘটেছিল। সেই মুনিয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচারও কিন্তু আমরা পাইনি। তো এ দেশ কিন্তু একটা হত্যাকাণ্ডেরও বিচার পায়নি, একটা ধর্ষণেরও বিচার পায়নি। তো যার কারণে আজকে সারা দেশে এই হত্যা এবং সহিংসতা এবং এই ধর্ষণ ছড়িয়ে পড়েছে। এবং আপনারা দেখবেন যে কিছু কিছু
এবং কিছু কিছু সেই গুপ্ত বাহিনীর যে লোকজন, তারা আবার তাকে মালা দিয়ে তারপর নিয়ে আসে এবং এগুলো উৎসাহিত করে। আসলে আমরা জাতীয়বাদী ছাত্রদল এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা নারীদের পাশে আছি, আমরা নারীদের পাশে থাকবো। এবং আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি নারীদের জন্য অনেক কিছু করেছেন, সেগুলো আমাদের আরো প্রচার প্রচারণা করতে হবে। তো নারীদের যেখানেই সহিংসতা হবে, নারীদের বিরুদ্ধে যেখানে কেউ
কুনজর দিবে, আমরা সেখানে সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবো এবং ঐক্যবদ্ধভাবে আমরা তার পাশে দাঁড়াবো। যেমনি আসিয়ার পাশে আমরা দাঁড়িয়েছি, সেই আসিয়ার মতো আমরা প্রত্যেকটা বোনের পাশে দাঁড়াতে চাই এবং দুমকি উপজেলা এবং সরকারি জনতা কলেজ ছাত্রদল এই ব্যাপারে সবসময় ঐক্যবদ্ধ থাকবে, কারণ আমাদের সবার আগে দল এবং সবার আগে দেশ। আমরা এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকলে আমাদের এই যে গুপ্ত সংগঠন আছে কিংবা আপনার এই যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, তারা কোন রকমের অজাগরতা সারা দেশে এই যে ধর্ষণ অন্যান্য এগুলো করতে পারবে না। আমি সংক্ষেপে শেষ করব। আমাদের গতকালকে আপনারা জানেন যে সারা দেশব্যাপী আহ ধর্ষণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মানববন্ধন হচ্ছে, মিছিল হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। এইখানে আমাদের এক ভাই নারায়ণগঞ্জের সেখানে অংশগ্রহণ করেছে এবং মানববন্ধন থেকে যখন সে বাসায় ফিরতেছিল তখন কিন্তু সেই ছাত্র দলের আমাদের এই ভাইকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি, নয়তো আমরা এই সরকারের পদত্যাগ দাবি করছি। আর একই সাথে এই সরকার আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থতা তারা পরিচয় দিচ্ছে, এই সরকার কোন রকমের আইন শৃঙ্খলা ঠিক করতে পারতেছে না। আমরা চাই দ্রুত এই জুন জুলাইয়ের মধ্যে একটি সরকার একটি একটি সুন্দর একটি নির্বাচন দেবে এবং গণতান্ত্রিক পন্থায় সেখানে যারা ক্ষমতায় আসবে তারাই দেশ চালাবে, তারা আইন শৃঙ্খলা ঠিক করবে এবং অতি দ্রুত একটি নির্বাচন দাবি করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এবং যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা এবং সরকারি জনতা কলেজ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই সবসময় ঐক্যবদ্ধ থাকবেন, একত্রিত থাকবেন, এই দাবি বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরে বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।